নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজকে একটি নতুন ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে জানাবো তুলসী মূলের এই কি উপায় আছে যেটাতে খুলবে আপনার ভাগ্যের বন্ধ দরজা, সাফল্যের পথ হবে প্রশস্ত। আজকে দেখতে থাকুন Alor Sandhane Amra. তুলসী মূলের পুজো সম্পর্কিত প্রতিকারগুলির মাধ্যমে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন এবং ভাগ্যের বন্ধ দরজা খুলেও দিতে পারবেন। তুলসী গাছের সঠিক ব্যবহার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং সাফল্যের পথকে প্রশস্ত করতে পারবে। আসুন জেনে নিই এই সম্পর্কে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এর ঔষধি গুণাবলীও অনন্য। বিশ্বাস করা হয় যে তুলসী পুজো করলে ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। বিশেষ করে তুলসী গাছের মূলের পুজো সম্পর্কিত কিছু প্রতিকার গ্রহণ করলে একজন ব্যক্তির ভাগ্যের বন্ধ দরজা খুলে যেতে পারে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। জেনে নিন তুলসী মূলের পুজো সম্পর্কিত কিছু নিশ্চিত প্রতিকার সম্পর্কে। তুলসীর ধর্মীয় তাৎপর্য। হিন্দু ধর্মে তুলসী বৃন্দা নামেও পরিচিত, যিনি ভগবান বিষ্ণুর একজন প্রবল ভক্ত ছিলেন। বিশ্বাস করা হয় যে তুলসী গাছের সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর বাস। তুলসীর নিয়মিত পূজা করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে, যা জীবনে সুখ, শান্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করে। তুলসী মূলের বিশেষ প্রতিকার আর্থিক সমস্যা থেকে মুক্তি। যদি আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে তুলসী মূলের এই প্রতিকারটি উপকারী হতে পারে। গঙ্গা জল দিয়ে শুকনো তুলসী গাছের গোড়া পরিষ্কার করুন। আমাদের গঙ্গা জল দিয়ে শুকনো তুলসী গাছের গোড়া পরিষ্কার করুন। তারপর সঠিকভাবে পুজো করার পর এটি একটি লাল বা হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার কাছে রাখুন। বিশ্বাস করা হয় যে এই সমাধান আর্থিক সমস্যা দূর করে এবং সম্পদ প্রবাহের পথকে খুলে দেয়। গ্রহদোষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার কুণ্ডলিতে গ্রহগত ত্রুটি থাকে তাহলে তুলসী মূলের এই প্রতিকারটি সহায়ক হতে পারে। তুলসীর মূল লাল কাপড়ে বেঁধে রাখুন অথবা রূপার তাবিজে ভরে আপনার গলায় বা বাহুতে পরুন। এটি গ্রহের অশুভ প্রভাব হ্রাস করে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। এবার আসবো কাজে সাফল্যের জন্য। যদি ক্রমাগত চেষ্টা করেও সাফল্য না পান তাহলে তুলসী মূলের এই প্রতিকারটি ব্যবহার করে একবার দেখতে পারেন। গঙ্গা জল দিয়ে তুলসীর মূল পরিষ্কার করে সেই মূল পুজো করে হলুদ কাপড়ে বেঁধে আপনার কাছে রাখুন। এই সমাধানটি আপনার কাছে আসা বাধা দূর করতে সহায়ক। এবার জানাবো নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে তুলসী মূলের এই প্রতিকার কার্যকর বলে মনে করা হয়। তুলসী মূলের মালা তৈরি করে পুজোর স্থানে রাখুন। এটি ঘরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং নেতিবাচক প্রভাব কমায়। মানসিক শান্তির জন্য যদি আপনি মানসিক চাপে ভুগছেন তাহলে তুলসী মূলের মালা পরা উপকারী হতে পারে। প্রতিকার মানসিক শান্তি প্রদান করে এবং চাপ কমাতে সাহায্য করে। জয় শ্রীকৃষ্ণ।